গুড মর্নিং এভরিওয়ান, তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে <clears throat> কী হয়েছে বলো তো, সকাল থেকে উঠে কিছু করিনি, ভিডিওটা করিনি, কিন্তু কাজ করা হয়ে গেছে, ওর অফিসে যাওয়া হয়ে গেছে। আর আজকে মেয়ে স্কুলে যাচ্ছে না, আর ছেলে মানে মেয়েকে আর আজকে স্কুল আছে কিন্তু যাচ্ছে না, কারণ মেয়ের পরীক্ষা, তাই পড়াশোনার জন্য একটু মাঝে সাঝে একটুখানি অফ করতে হচ্ছে আর কি, দরকার। তাই জন্য মেয়ে স্কুলে যাচ্ছে না, ছেলেও যাচ্ছে না, আজকে দুজনে মিলে স্কুলে যাচ্ছে না। আর এখন মেয়েকে পড়াচ্ছিলাম, মাঝখানে একটু ব্রেক টাইম, টিফিন টিফিন খাওয়া দাওয়া এসবের জন্য একটু ব্রেক, তাই এই সুযোগে আমিও এটা জোয়ানটা ধোয়া হয়ে গেছে, জোয়ানটাতে একটু নুন মাখিয়ে লেবু দিয়ে একটুখানি জানলায় দিয়ে দেবো রোদে, তাহলে মোটামুটি আমাদের জোয়ান রেডি হয়ে যাবে। আর ঘরে জোয়ানটা করা থাকলে কী হয় জানো তো, অনেক সময় ইচ্ছা করে যে কিছু একটা তো মুখে দিই, কিছু একটা তো মুখে দিই, এরকম খুব ইচ্ছা করে। অনেক দিন ধরে ভাবছিলাম জোয়ানটা করবো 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 করে, কিন্তু করার হয়ে উঠছিল না। তাই আজকে একটু সময় যখন পেয়েছি, যদিও রোদের তাপ নেই, একদমই রোদের তাপ সেভাবে নেই, জানি না কালকে কি হবে, ওয়েদারটা কেমন হবে। তা আজকে অন্তত টানটা তো আছে, মানে ড্রাইনেস না, ড্রাইনেসটা তো আছে, তাতে জলটা তো শুকিয়ে যাবে, আর আশা করা যায় টেনে যাবে, তাই জন্য দিয়ে দিই। আর আমার এখনও কিন্তু বিছানা তোলা হয়নি। আর এদিকে দোলন আজকে খুব তাড়াতাড়ি এসে রান্না করে দিয়ে চলে গেছে, কথাই ছিল তাই যে ও রান্না করে দিয়ে চলে যাবে তাড়াতাড়ি, কারণ ও আজকে একটু বাড়িতে যাবে, মায়ের কাছে যাবে, তাই সেই জন্য শুধু এসে রান্নাটা করে দিয়ে গেছে। তাই আমার এখন বিছানা টিছানা তোলা টোলা এসব কাজগুলো সব বাকি আছে, সেগুলোও সব করবো। আগে খাওয়া দাওয়াটা মিটিয়ে নিয়ে এটা করে নিচ্ছি একবারে, করে নিয়ে একবারে মানে বিছানা টিছানা তুলবো, তো পড়াবো, একসঙ্গে কাজগুলো করতে থাকবো আর কি। ছাদে আছে তাই আপাদমস্তক ভালো করে মুড়ে টুড়ে নিয়ে যাচ্ছে, যা হাওয়া লাগছে। তবে না কালকে থেকে তুলনামূলকভাবে হাওয়াটাও কম, আর দেখছি যে আকাশটাও অনেকটাই আগের থেকে বেশ পরিষ্কার আছে। জানি না কি ওরকম ওয়েদার থাকবে, শুনছিলাম একবার যেন যে এবার একটু টেম্পারেচার বাড়তে পারে, জানি না। তবে হাওয়াটা কালকে থেকে কম আছে, এটা কালকে মারাত্মক রকমের হাওয়া ছিল। এই জামা কাপড়গুলো মেলে দিই, আজকে অন্যদিন দোলন মেলে দেয়, আজকে তো দোলন তাড়াতাড়ি গেছে, আমি বলেছি যে দরকার নেই আমি মেলে দেবো, আর একটু মেলে দিই, মোটা মোটা জিনিস আছে না, ছাদে মেলে দিলে শুকিয়ে যাবে।
খাওয়া দাওয়া করে এতক্ষণ টিভি দেখে এবার একটু উপরে যাচ্ছি। কেন বলো তো, জলের বোতলও ভরেছি, জলের বোতল নিয়ে যাচ্ছি, কেননা উপরে জানলা টালনা সব খোলা আছে, জামা কাপড় বিছানাপত্র ওদিকে দেওয়া আছে, বারান্দায় জামা কাপড় দেওয়া আছে। এই দেখো বারান্দায় জামা কাপড় দেওয়া আছে, সেগুলো সব তুলতে হবে। আমি কি বলতো কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলো ফেলি না, রেখে দিই, মানে ইউজ করি আর কি। কারণ ওই যে সদ্য সদ্য মানে নিয়ে আসার পরে না ওই সুন্দর সুন্দর বোতলগুলোকে ফেলতে কেমন লাগে যে, বা দিয়ে দিলাম কাকে, মনে হয় বাবা কিছুটা ইউজ তো করি তারপরে। তাই সেই হিসাবে প্রচুর। এবার গায়ে কিছু দে দে, যা গরম না, যা ঘামে, গায়ে দেবো কে, এবার গায়ে দিয়ে দিতে হবে। এই সোয়েটারটা গায়ে দিয়ে দিই, দিয়ে বারান্দায় যাবো। রান্নাঘরের জানলা ঠাকুর ঘরের জানলাটা লাগিয়ে দাও। সরো, বারান্দায় যাবি আর এই দিয়া এসো, বারান্দায় এলে এসো। আমার জামা কাপড়গুলো এখনো তুল এখানে ভাঁজ করা হয়নি, এগুলো কিছু কিছু তো ভিজে আছে, কিছু কিছু শোকাচ্ছে, ভিজেই বেশিরভাগ। আজকে যেন মানে শোকানোর ইয়েটাই নেই একদম, মানে টানটাই নেই আর কি একদম। যাই হোক, কিছু কিছু শুকিয়ে যাচ্ছে, কিছু কিছু অনেক ভিজে আছে, সবই তো ভিজে, টাওয়ালটাও ভিজে, এই জামাটা সে কখন মেলে দিয়েছে সেটাও ভিজে, সবই ভিজে। না এগুলো সব তুলতে হবে, দেখো সব ভিজে বাবা, কিছুই শুকায়নি, সব মেলতে হবে ঘরের ভেতর। চলো মেলে দিই ঘরে, দিয়াকে আবার পরে দিচ্ছি, দাঁড়া। বাবা একবার দুধ এরকম হয়ে গেছে, তুই সরে যা বাবা, না আমার ভয় লাগছে, সরে সর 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 বাবু সরে যা, হাত নাড়িস না। আচ্ছা দিয়া তো আবার হট কফি খাবে তাই তো? সরো দেখি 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 দেখি, হ্যাঁ হট চকলেট সরি।
হ্যাঁ, হট চকলেট।
আচ্ছা ওকে, বাবা সৌর দারুণ লাগছে তো। আচ্ছা এটা আমি আর সৌর খাবো। দেখো কেমন ফেনা হয়েছে, দেখেছ? আর দিয়া তো হট চকলেট, এইটা একটা কিনে নিয়ে এসছে ও, এটাও খাবে বলছে, আর ছেলেকেও একটু দেবো।
আমি এখানে এসেছি, ছেলেকে দুটো পরোটা করে দেবো আর আমরা রুটি খাবো, কারণ ও না রুটি পছন্দ করে না ছেলে, কী করবো বলো। তা এখন ওর জন্য পরোটা করে দিচ্ছি দুটো, আর আমরা বাড়ি থেকে রুটি কিনে নিয়ে এসেছি, কারণ আজকে আর বানালাম না, কারণ বানাতে যাওয়া মানে মেয়ের পড়ার অসুবিধা হবে জানি। করলে বাড়িতে করলে ভালো। এখন একটা দেড় মাস আর কি এখন আর এগুলো নিয়ে ভাবছি না, এখন শুধু একটা জিনিস ভাবছি যে পরোটা যাতে যতটা বেশি করাতে পারি। তো যাই হোক, এখন পরোটাটা দুটো করে নিলেই খাওয়া দাওয়া আমরা শুরু করে দেবো। সাড়ে নটা বাজে প্রায়, মানে সাড়ে নটা বাজেই, এখন এগুলো করতে করতে আর একটু দেরি তো হবেই। আর আমার সঙ্গে আমার অ্যাসিস্ট্যান্ট আছে, এই ছেলে। ছেলে শুয়ে পড়েছে, মেয়ে একটু পড়াশোনা করছে, এবার মেয়েও শুয়ে পড়বে। এখন বাজে গিয়ে বারোটা, বারোটায় শুয়ে পড়বে। আমি ভাবছি কালকে একটু তাড়াতাড়ি ডেকে দেবো, জন্য আমি বললাম যে আজকে আর রাত করিস না, তাড়াতাড়ি শুয়ে পড়। সবাই এখন শুয়ে পড়েছে, ছেলেও ঘুমিয়ে পড়েছে, আমরাও শুয়ে পড়ি। কালকে সকালে তাড়াতাড়ি উঠে দেবো, তাই জন্য ও শুয়ে পড়ুক, আমি আর ও একসঙ্গে শুয়ে পড়বো। তাই ভাবলাম গুড নাইটটা শেয়ার করে নিই, আর তার সঙ্গে চুলটাও একটু বেঁধে নিই। তাই তোমাদের সঙ্গে কথা বলে নিয়ে ব্যাস শুয়ে পড়বো। তাই তোমরা সবাই ভালো থেকো, আমিও ভালো আছি। কালকে আসছি তোমাদের কাছে। আর আজকের মতন তাহলে গুড নাইট, টাটা। আর আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আর কথা বাড়াচ্ছি না, আসছি, বাই, টাটা।